আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি হলো যে আমরা জানি যে আমাদের যে স্পেনে যারা আছেন বা স্পেনে যারা আসবেন প্রত্যেকেই জানেন যে 2 বছরের যে নিয়মটা, এই নিয়মটা পাশ করা হয়েছে এবং এই মাসের অর্থাৎ মে মাসের 20 তারিখ থেকে নতুন নিয়মের যে কাগজগুলো আছে এগুলো জমা নেওয়া শুরু করবে যাদের 2 বছর হয়েছে। এখন এই 2 বছরের নিয়মে কাগজ জমা দিতে গেলে আপনার কি কি ডকুমেন্ট দিতে হবে, এই প্রেক্ষাপটে আপনি এখানে যে 2 বছর ধরে আছেন এটা প্রমাণ দেখাতে হবে, সেটা হলো পাদ্রমেন্ট যেটা আছে এটা, এইটার যে ডকুমেন্টসটা এটা দেখাতে হবে। পাশাপাশি আপনাকে যেটা দেখাতে হবে যে আপনার কাজের পারমিট দেখাতে হবে, আপনি যে কাজ করতেছেন সেটা। তারপরে হলো আপনাকে আর যেটা দেখাতে হবে সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো আপনাকে জমা দিতে হবে। তো আমার পরামর্শ হলো যারা এই যে 2 বছরের নিয়মে স্পেনে কাগজ জমা দিবেন মে মাস থেকে, মে মাসের 20 তারিখ থেকে যারা জমা করবেন তারা যে কোনো লয়ারের পরামর্শ নিয়ে কাজটা করবেন। উইদাউট লয়ারের পরামর্শ ছাড়া কোনো কিছু করতে যাবেন না দয়া করে। আর লয়ার যেভাবে বলবে সেভাবেই কাজগুলো করবেন। আমরা দেখা যাবে যে যদি কোনো দালালের কাছে যাই, দালালের কাছে গেলে যে ব্যাপারটা হবে, দালাল কিন্তু আপনার কাছ থেকে বাড়তি কিছু টাকাও কিন্তু নিয়ে নিতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। লয়ারের পরামর্শ ছাড়া কি এই কাজটা শুনবেন না, অবশ্যই লয়ারের পরামর্শ নিয়ে তারপরে কাজটা করেন। আর বাকি যে বিষয়গুলো আছে এগুলো হয়তো বা আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের এই চ্যানেলে আপলোড দেবো। তো এই নিউজটা দেওয়ার দরকার ছিল। সবাই ভালো থাকবেন।